Welcome to Psychology Sphere. এখন বাচ্চাদের একটা বড় সমস্যার জায়গা, সেটা হলো মোবাইল ফোন বা টিভি বা ট্যাব। অর্থাৎ তারা খেলনা ছেড়ে এখন এগুলোকেই খেলনা বানিয়ে নিয়ে খেলতে থাকে। খেলতে থাকে ঠিক বলাটা ভুল, বললে ভালো হয় যে তারা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকে, বিশেষভাবে ইউটিউব। এটা কিন্তু বাচ্চাদেরকে ভীষণ নজর কেড়েছে। অর্থাৎ তাদের কার্টুন, বিভিন্ন ধরনের কার্টুন, তারা কিন্তু সেই জিনিসটার প্রতি ভীষণভাবে অ্যাডিক্টেড হয়ে পড়ছে। এই সমস্যাটা প্রায় প্রত্যেকটা ঘরে, যাদের ঘরে ছোট বয়সের বাচ্চা আছে তারা প্রত্যেকেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়। এভাবে যদি চলতে থাকে তাহলে বাচ্চাদের ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যাচ্ছে যে বাচ্চারা খুব একা একা হয়ে যাচ্ছে। অর্থাৎ মেশার যে বিষয়টা বা মেশার যে ক্ষমতা সেটা বাচ্চাদের কমে যাচ্ছে এবং শুধুমাত্র নিজেদেরটা বুঝতে শিখছে, একটা আইসোলেশন তৈরি হচ্ছে, নিজেদের মতো থাকবো এবং ভীষণ আমার কেন্দ্রিক হয়ে যাচ্ছে। এটা আমার, এটা আমার খেলনা, এই জায়গাটা আমার, এখান থেকে একটু সরে বসো, এটা আমার জায়গা, এই পেনটা আমার, এই সিটটা আমার, খুব আমার কেন্দ্রিক হয়ে যাচ্ছে। সেখানে আমাদের বিষয়টা কোথাও একটা হারিয়ে যাচ্ছে। তো যেটা পরবর্তীকালে এখন বাচ্চা বলে সবাই কনসিডার করে নিলেও পরবর্তীকালে কিন্তু বাচ্চা বলে কনসিডার করা যাবে না এবং সেটা পরবর্তীকালে সেই বাচ্চাটারই বিহেভিয়ারের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেবে। তাছাড়াও ও সবার সাথে মিশতে পারবে না, সেক্ষেত্রে কোঅপারেশনের কিন্তু অসুবিধে হবে। তো এই সমস্যা থেকে বাচ্চাদের দূর করতে গেলে বাবা মায়েদেরকে স্পেশালি বলবো যে বাচ্চাদের সাথে একটু বেশি বেশি করে সময় কাটাতে হবে। সময় কাটানো মানে আগের সময়ে যেটা ছিল বাচ্চাদেরকে স্ট্রিক্টলি বলে দেওয়া হতো এটা নেওয়া যাবে না, এটা হবে না, বা একটা মারার বিষয় ছিল। এখনকার ক্ষেত্রে সেই মারার বিষয়টা অনেকটাই কমে এসেছে, কারণ এখন প্যারেন্টরা কিন্তু অনেকটা বন্ধুর মতো হয়ে গেছে। তো সেই বন্ধুসুলভ আচরণ করেই তাদেরকে বোঝাতে হবে যে এই যে অ্যাডিকশানটা, এটা কিন্তু ভালো নয় বা এটা কিন্তু ঠিক নয়, এখান থেকে তোমাদেরকে আস্তে আস্তে বেরোতে হবে। একটা বাচ্চা যদি কার্টুন দেখে, সে কীরকম ধরনের কার্টুন দেখছে সেটা তার বাবা মাকে লক্ষ্য রাখতে হবে।
যেরকমভাবে বিভিন্ন ধরনের যে শিক্ষণমূলক কার্টুন থাকছে, সেই শিক্ষণমূলক কার্টুনের মাধ্যমে যদি এটা ইয়েলো কালার, এটা গ্রিন কালার, পার্পল কালার, এরকম যদি কোনো কার্টুন সে দেখে থাকে বা দেখতে পছন্দ করে, তাহলে মনে হয় লিমিটেড সময় পর্যন্ত সেটা দেখতে দেওয়া উচিত। কারণ এখন বাবা এবং মা দুজনেই ওয়ার্কিং, তারা সময় পায় না তাদের বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে টেক কেয়ার করার বা পড়ানোর। তো যদি কোনো বাচ্চা সেই শিখতে পারে সেই জিনিসটা দেখে যে এটা ইয়েলো কালার, এটা পার্পল কালার, এটা রেড কালার, এটা গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, তাহলে অবশ্যই সেটা কিন্তু ভালো। তো সেটাও একটা লিমিটেড সময় ধরে কিন্তু আমাদের দিতে হবে একটা বাচ্চাকে। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কার্টুন থাকে যেখানে দেখায় যে এই একটা বেলুন জাতীয় কিছু সেটা ফেটে যাচ্ছে বা একটা চাকা এসে সেই বেলুনটাকে ফাটিয়ে দিচ্ছে, এইরকম যদি কোনো ডেস্ট্রয়মূলক কার্টুন থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে বাচ্চাদের সেই জিনিসটা থেকে কিন্তু অ্যাভয়েড করতে হবে এবং সেটা ঘুরিয়ে দিতে হবে, বলে এটা দেখা যাবে না। তার কারণ সেই জায়গাটা কোনো নেগেটিভ সেন্স আমরা চাইবো না যে এখনই এই ছোটো বয়স থেকেই বাচ্চাদের মধ্যে ঢুকে যাক। তো সুতরাং সেই নেগেটিভ জায়গাটা, মানে যে ভেঙে দিচ্ছে, ফেলে যাচ্ছে বা কোনো বিকৃতিমূলক কিছু, সেরকম জিনিস যত সম্ভব যদি সম্ভব হয় বাচ্চাদেরকে কিন্তু কম দেখাতে হবে। তাহলে কিন্তু বাচ্চাদের ওই যে একটা বিকৃতি বা ওই যে একটা কিছু, সেটা তার আচরণের ক্ষেত্রে প্রকাশ করবে না। কারণ এখন বাচ্চারা যেটা দেখবে সেটাই সে শিখবে এবং সেটাই সে নিতে চেষ্টা করবে। তো সেই রকম ধরনের বিকৃতি বা যেগুলো ঠিক সোশ্যাল ওরিয়েন্টেড বিহেভিয়ার নয়, তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের বাচ্চাদেরকে বোঝাতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চা কী ধরনের কার্টুন সে দেখছে, এবং যেটা মনে হয় যে শিক্ষণীয় কার্টুন সেটাই অবশ্যই বাচ্চাকে দেওয়া উচিত। যদি মনে হয় যে এখান থেকে কিছু শিখবে না, তাহলে সেটা ইমিডিয়েটলি পরিবর্তন করে দেওয়া উচিত। কিন্তু অনন্তকাল ধরেও কি একটা শিক্ষণীয় কার্টুন দেখা উচিত বাচ্চাদের? একদমই নয়। বাচ্চাদের একদমই সেই শিক্ষণীয় কার্টুন হলেও সেটা অনন্তকাল ধরে দেখা উচিত নয়। অবশ্যই একটা লিমিটেড সময়, কোনো বাচ্চা হয়তো ট্যাব না দেখে খায় না বা মোবাইল ফোন না দেখে খায় না, সেই সময়টুকু যদি অন্যভাবে ম্যানেজ না করা যায় তাহলে সেটা দেখতে দিতে হবে, কারণ সেটা এখন অভ্যেসে পরিণত হয়েছে। তাছাড়াও একটা লিমিটেড সময় করে দেওয়া উচিত যে এইটুকুনি সময় সেটা হয়তো ট্যাব টাইম বা ফোন টাইম বা টিভি টাইম, যে এইটুকুনি সময় সে টিভি দেখছে, সেটা সকাল বিকেল দুবেলাও হতে পারে, কিন্তু অবশ্যই সেই জায়গাটাকে লিমিটেড করতে হবে, কারণ বাচ্চাকেও বুঝতে হবে যে অনন্তকাল ধরে আমি একটা জিনিস নিয়ে বসে থাকতে পারবো না বা বসে থাকাটা ঠিকও নয়। এরপরে যখন আস্তে আস্তে সে স্কুলে ভর্তি হবে বা অনেকে স্কুলে যাচ্ছেও হয়তো, তো তাদের ক্ষেত্রেও যেটা হয় যে স্কুল থেকে এসে কোনো রকমে ফোনটা হাত থেকে নিয়ে নেব, যে এবার দাও কার্টুন দেখব বা দিয়ে দাও এখন আমি ট্যাব দেখব। এই যে ব্যাপারটা, এইখানেও কিন্তু বাচ্চাদেরকে যদি একটা রুটিনের মধ্যে রাখা যায় বা যদি একটা সময়কে বুঝতে দিতে হয় যে এখন দুপুর, তুমি এখন ঘুমোবে, বা এখন রাত হয়ে গেছে, এখন দেখা যাবে না, এখন সন্ধ্যের সময়, এখন তোমার খেলার সময়, এখন সন্ধেবেলা তুমি পড়তে বসবে, তো এরপরে তুমি পড়বে, এরপরে তুমি দেখবে, এই যে ব্যাপারটা, বা এরপরে তুমি খেলবে, এই যে সময় সম্পর্কে একটা বোধ যদি বাচ্চার মধ্যে তৈরি করে দেওয়া যায়, তাহলে সে যদি রুটিনের সাথে থাকে তাহলে কিন্তু ওই সবসময়ই ট্যাব দেখছে, সবসময়ই সোশ্যাল মিডিয়াতে অ্যাফেক্টেড, এই জিনিসটা কিন্তু সেইটা থেকে আস্তে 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 কমবে। তো এটা যদি মনে হয় অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আর খেলানো তো একটা অবশ্যই বাচ্চাকে দরকার, কারণ খেললে পরে অনেক কিছু খেলার মাধ্যম দিয়ে অনেক আমাদের মানে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টও হয়, প্লাস ফিজিক্যাল ডেভেলপমেন্টও হয়। তো সুতরাং খেলাতে যদি নিয়ে যাওয়া যায় সামনে মাঠ বা বাড়িতেই যদি খেলার সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে খেলানোর জন্য কিন্তু উপযুক্ত সময় বার করে রাখতে হবে যে এই টাইমটা প্লে টাইম, তো সেই সময় খেলতে হবে। আর এছাড়া জানি বাবা মা দুজনেই এখন খুবই ব্যস্ত, তাও বাচ্চাকে একটু সময় দেওয়া এবং নিজেরাও যদি আমরা কোনোভাবে Social media থেকে একটু দূরে থাকি বা ফোনটা একটু বাচ্চাদের সামনে কম দেখি, তাহলে আমার মনে হয় সেটাও গিয়ে কোথাও একটা বাচ্চাদের জন্য উপকার হবে। এবং ওই টাইম বেঁধে দিলে বা শিডিউলকে ফিক্সড করে দিলে তাহলে আমার মনে হয় যে সেটা অনেকটাই কিন্তু হেল্প করবে। আর আগেকার সময় যেটা হতো যে মেরে ধরে বকে আমাদের ধমকে কাজটা করিয়ে দেওয়া যেত, এখনকার ক্ষেত্রে যেটা হয় যে মেরে ধরে বকে কোনো লাভ হয় না, এখন বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। তো আপনি জিনিসটাকে নাই বলছেন, কিন্তু আপনার বাচ্চাকে সেটা বুঝতে দেওয়া যাবে না যে আমি জিনিসটা দেবো না। তখন সেখানে বলতে হবে হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও একটু পরে দিচ্ছি, এই তো এটা করে নাও তারপর দিচ্ছি, এটা বলে নাও তারপর দিচ্ছি। এরকম করে করে যত জিনিসটাকে ডিলে করতে থাকবেন তত ওর দেখার সময় বা সেই কাজটা করার সময়টা কমতে থাকবে। তো এইভাবে চেষ্টা করে দেখুন, আশা করি নিশ্চয়ই উপকৃত হবে। আর এই গোটা ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মনে হয় যে এই কেন এসব কথা বলছে বা কেনই বা এর জ্ঞান শুনবো, তো সেই জন্য বলে রাখি, আমার নাম হচ্ছে Smita Dey, আমি Clinical Psychologist, আমি প্র্যাকটিস করি। ও যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো অসুবিধে হয়, যদি আমার প্রয়োজন আছে বলে কারোর মনে হয়, তাহলে আমার নাম্বার এখানে রয়েছে, তা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।